السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوفوا بالعهد إن العهد كان مسؤولا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا دين لمن لا عهد له، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আলোচনা করব কথা দিয়ে কথা না রাখার কি শাস্তি হতে পারে সেই সম্পর্কে। মিথ্যা কথা বলা, কথা দিয়ে কথা না রাখা আমাদের সমাজে আজকাল খুব সাধারণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেকে এটিকে গুনাহ মনেই করেন না, দেদারসে মিথ্যা কথা বলে বেড়ান এবং মিথ্যা প্রতিশ্রুতি দেন। একবার ভেবে দেখুন তো, কেউ আপনাকে কথা দিয়ে যদি কথা না রাখে, আপনার কেমন লাগবে? আপনি যার কথা রাখেননি তারও তো তেমন খারাপ লাগছে। আর কথা দিয়ে কথা পালন না করলে আমাদের নানা ধরনের সমস্যায় পড়তে হয়। কিন্তু কোরআন হাদিসে মিথ্যা কথা বলা ও কথা দিয়ে কথা না রাখার জন্য শোনানো হয়েছে কঠিন শাস্তির বাণী। মিথ্যাবাদীদের হুঁশিয়ার করে দিয়ে কোরআনুল করিমের সূরাতুত তাওবার 119 নম্বর আয়াতে এরশাদ হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সহযোগী হও। আর যারা কথা দিয়ে কথা না রাখে তাদের ব্যাপারে কোরআনের সূরা বনি ইসরাইলের 34 নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, ওয়াউফু বিল আহদ ইন্নাল আহদা কানা মাসউলা, এবং তোমরা ওয়াদা পালন করবে, ওয়াদা সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা দীনা লিমান লা আহদা লা, যে ব্যক্তি ওয়াদা রক্ষা করে না, দ্বীন ইসলামে তার কোনো অংশ নেই। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, মুনাফিকের আলামতের মধ্যে একটি অন্যতম আলামত হলো ইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা দেয় তখন তার খেলাফ করে। আর এই মুনাফিকের আলামত আমাদের মধ্যে থাকা খুবই দুঃখজনক ব্যাপার। আল্লাহ না করুন, এই জন্য হয়তো কিয়ামতের দিন আমাদের মুনাফিকের কাতারে দাঁড়াতে হতে পারে। এই জন্য আসুন আমরা ওয়াদা রক্ষা করি, আমরা কাউকে কথা দিয়ে সেটা পালন করব। আর যদি সেটা পালন করতে নাই পারি তাহলে আগেই তাকে জানিয়ে দিব। আসুন মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, রাজি খুশি ও নৈকট্য অর্জনে আমরা ওয়াদা ও প্রতিশ্রুতি যথাযথ পালনে সচেষ্ট হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ওয়াদা এবং কথা দিয়ে কথা রাখার এবং মিথ্যা কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।